রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, শুভ জন্মাষ্টমী আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। খুব তাড়াতাড়ি করে সকালে ঘুম থেকে উঠে সব বাড়ি ঘরের যত কাজ সব পরিষ্কার পরিচ্ছন্ন করে স্নান করে মন্দির ধুয়ে তারপরে কিন্তু আমি কাজ শুরু করে দিয়েছি। আমার গোপালসোনাকে ঘুম থেকে তুলতে হবে যে আজ শুভ জন্মাষ্টমী। হ্যাঁ, ভুললে চলবে না, আমাদের সবাইকে মনে রাখতে হবে। আর আমি কিন্তু স্নান টান সেরে দেখো সব কিছু, এখন বাজে সকাল 6:30। তো আমি এবারে গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। আমি উঠেছি প্রায় 4:30, তখন উঠে সব কাজ কমপ্লিট করে এবারে কিন্তু আবার গোপাল সোনাকে ঘুম থেকে তুলবো। রাধে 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 রাধে, গোপাল সোনা উঠে পড়ে ঘুম থেকে। তো আমি বলে গোপাল সোনাকে ঘুম থেকে তুলে, আর আমার গোপাল সোনাকে দেখো কেমন লাগছে, দেখো। শুভ জন্মদিন, হ্যাপি বার্থডে আমার গোপাল সোনা, রাধে রাধে। তুমি ভালো থেকো, সবাইয়ের বাড়িতে তুমি খুব আনন্দ করো আর খুব মিষ্টি খাও। আজকে জন্মদিনে তোমার পছন্দ মতো তুমি ভোগ খাও। তো এই দেখো আমার গোপাল সোনাকে কেমন লাগছে।
আজকে অনেক কাজ, এত কাজ কি করে সারবো জানি না, তবে তোমাদের দাদা ভাইও হেল্প করতেছে। আর গোপালকে সব কিছু রেডি করে দিয়েছি। এবারে গোপালকে একটুখানি ভোগ দেবো, গোপালের শয়ন থেকে উঠিয়ে দিয়েছি। তারপরে অনেক কিছু রান্না বান্না আছে, সেটা সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো, পুরো ভিডিও জুড়ে থাকো।
এরপর গোপাল সোনাকে লাড্ডু দিয়ে ভোগ নিবেদন করলাম, কারণ এখন মঙ্গল আরতি করতে হবে যে। হ্যাঁ, মঙ্গল আরতির জন্য প্রদীপ জেলে, প্রদীপ নয় কর্পূর দিয়ে আমি গোপাল সোনাকে মঙ্গল আরতি করে নিচ্ছি। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। রাধে রাধে, মঙ্গল আরতি করে সবার মঙ্গল হোক। তারপরে চলে গেলাম ফুল তুলতে। গাছে এত ফুল ফুটে আমাদের, দেখো কত ফুল ফুটে, একদম পুরো গাছটা লাল হয়ে থাকে। আর আমি জবা ফুলগুলো তুলে নিচ্ছি, কি ভালো লাগে। আমার কৃষ্ণ কালী মা আছেন, আমার তারা মা আছেন, মা মনসা আছেন, সবাইকে আমাকে ঠাকুর দিয়ে ফুল দিয়ে সাজাতে হয়। তো দেখো তো কত ফুল ফুটেছে, একদম পুরো থালা ভর্তি করে ফুল ফুটে। আর আমাকে ফুলগুলো তুলতে কি ভালো লাগে বন্ধুরা, সত্যি। তোমাদের ঘরে কি এরকম লাল জবা ফুল ফোটে? লাল জবা, করবি, টগর, সন্ধ্যামণি ফুল সব কিছু ফোটে। দেখো এক থালা ফুল তুলে নিয়ে তুলসী পাতা আর একটু সাদা টগর ফুল তুলে নেব, ব্যাস দিলেই কিন্তু আমার ফুল তোলা কমপ্লিট হয়ে যাবে। তারপরে তোমাদের দাদাভাই বাজার থেকে ফুল আরও কী কী বাজার করতে হবে আরবার যাবে তোমাদের দাদাভাই। ততক্ষণ আমি এগুলো গুছিয়ে রেডি করে দেখো গোপাল সোনাকে একদম সুন্দর করে এই রুমটায় সাজিয়েছি। কারণ আমার এই যে বেলুনগুলো দেখতে পাচ্ছ, আমার ছেলে মানে ওনার সব বেলুনগুলো ফুলিয়ে রেডি করেছে, আর আমি এখানে নারকেল টারকেল কুড়ে রেডি করছি।
আমার ছেলে সব সাজিয়েছে, ওখানে ওনার বেলুন ফুলিয়ে বেলুন সব সাজিয়েছে, আর আমি এখানে গোপালকে রেখেছি। আর এখানটায় পুজো করলে সুবিধা হবে, কারণ জায়গাটা দেখো, জায়গাটা অনেক বড় আছে। আর এই জায়গাটা বড়োর জন্য এখানে গোপালকে সাজিয়ে আমি রেখেছি। তারপরে অনেক কিছু রান্না বান্না, দেখো যে দুধ দই, এই যে বাদশাভোগ চাল, মানে পরমান্ন হবে, দুধ দই ঘি মধু চিনি দিয়ে গোপালকে স্নান করানো হবে। এখন নারকেল নাড়ু হবে, এই যে নারকেল নাড়ু হবে। আর এখানে দেখো সব কিছু নিয়ে আসা হয়েছে, খই মুড়কি তিল নাড়ু সব আনা হয়েছে। তারপরে হবে লুচি আলু ভাজা, সব কিছু রান্না হবে। অবশ্যই পুরো ব্লগটা দেখতে থাকো।
ঝটপট ঝটপট করে আমি নারকেলগুলো কুড়ে সব রেডি করছি। আর আমার ছেলে মেয়ে কিন্তু খুব হেল্প করছে আমাকে, এটা করে দেওয়া সেটা করে দেওয়া। ও সত্যি আজকে খুব ভালো লাগছে আমাকে। সবাই মিলে ঠাকুরের কাজে লেগে পড়েছি। তারপরে চলো ময়দা সুজি সব চলে এসেছে, এদিকে আলু ভাজা চলছে, আর এখানে দেখো পায়েস হচ্ছে, আমার গোপাল সোনার পরমান্ন রান্না হচ্ছে। রান্না বান্না সার্ভ করে দিচ্ছি। আর এখানে আলু ভাজা কিছুটা হয়েছে, আবার কিছুটা হবে। আর নারকেল নাড়ুর জন্য দেখো নারকেলটাও আমি ভেজে নিয়েছি। মানে পুরো ব্লগটা যদি করতে যাই অনেক বড় হয়ে যাবে, <laughs> তার জন্যই আমি ছোট্ট করে ব্লগটা সব কিছু কেটে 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 দিয়েছি, তাও আমার সত্যি 17-18 মিনিটের ভিডিও হয়ে গেছে। প্লিজ বন্ধুরা সবাই একটু মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর সব কিছু রান্না হয়ে গেছে, প্রায় চলছে। আর এখানে দেখো লুচি ভাজা হবে, তাই লুচির জন্য সব কিছু রেডি করছি। হ্যাঁ, সব রকম লুচি হচ্ছে, কারণ কিছু বাড়িতে প্রসাদও দিতে হবে।
এখনো অনেক বাকি, এত কিছু করার পরেও এখনো অনেক কিছু বাকি আছে। ফুল আনা হয়নি, ফুল আনতে যাবে। তারপরে মালপোয়া শাক ছাঁকবো, মানে গুড় পিঠা, যেটা গোপাল সোনার জন্মদিন বলে কথা। আর এদিকে লুচি হচ্ছে, নারকেল নাড়ু হয়ে গেছে, মুড়কি হয়ে গেছে, সুজি হয়ে গেছে, সেদিকে পরমান্ন রান্না হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে। এখন লুচিটা ভাজা হবে। তারপরে ওদিকে মালপোয়াটা, মানে কি বলে ওটা, গুড় পিঠা, ওটা ছাঁকবো, দিলে পুজোয় বসবো। আমি জানি না আরো কতক্ষণ লাগবে, জানি না। এখন বাজে 11:30। লুচিগুলো ভেজে নেবো। আর এই যে সব নিয়ে চলে এসেছি, তেলটা গরম করতে দিয়েছি।
তো এখানে ভাজা স্টার্ট করব। তেলটা বেশ গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যেতে দেখো লুচিগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর করে ফুলছে। আর সত্যি আজকে প্রসাদ সব কিছুই কিন্তু আমার গোপালের ভালোবাসাতে, গোপালের দৃষ্টিতে আর আমার গোপালের পছন্দের সব কিছু খুব সুন্দর হয়েছিল, এত সুন্দর হয়েছিল। তো দেখো এখানে আলু ভাজা, লুচি, পরমান্ন, আর ওদিকে দেখো সব কিছু সাজানো হয়ে গেছে, সব যা যা আইটেম ছিল সব সাজানো হয়ে গেছে।
এটা হচ্ছে গুড় পিঠা, আমার গোপাল সোনার হ্যাপি বার্থডে গুড় পিঠা হচ্ছে। তা আমার থেকে খুশি আর কেউ নেই, যেটা আমার গোপাল সোনার বার্থডেতে আমি এগুলো বানাচ্ছি। তা আমার গোপাল সোনার জন্মদিন, আমার গোপাল সোনা যে আমার ছোট্ট ছেলে, আমার ছোট্ট ছেলের জন্মদিন, তার জন্মদিনে আমি এত কিছু বানানোর সৌভাগ্য হয়েছে, এটা আমি অনেক নিজেকে সৌভাগ্য বলে মনে করি যে আমার ছোট ছেলের জন্মদিন। জানি না আমার ছেলে, ছোট ছেলে কতটা খুশি হবে, মানে আমার গোপাল সোনা কতটা খুশি হবে, কিন্তু আমি অনেক খুশি, আমার পুরো পরিবার অনেক খুশি। দেখি
বন্ধুরা, আমি এখন ফুল আনতে যাচ্ছি, ফুল আর ফল একসঙ্গে নিয়ে আসবো। অনেক রোদ্দুর উঠেছে, সব ওই জন্য সব কিছু রোদে দেওয়া হয়েছে, যত পুজোর জিনিসপত্র আছে গোপাল সোনার এগুলো সব রোদে দেওয়া হয়েছে। আমি তাড়াতাড়ির মধ্যে ঘুরে আসি, গোপালের সব সব রোদে দেওয়া হয়েছে। বন্ধুরা টাটা, যাই তাড়াতাড়ি বাজার যাই, ফুল আনতে হবে, ফুল ফল সব নিয়ে আসতে হবে তাড়াতাড়ি।
সত্যিকারে তোমাদের দাদা ভাই অনেক বাড়িতে কাজ করে দেয়, আমার অনেক কিছু হেল্প করে দেয়। আর ওদিকে আমি এদিকে ভাজাভাজি করছি, এদিকে গুড় পিঠাটাও কমপ্লিট হয়ে গেছে, মানে সব কিছু হয়ে একদম কমপ্লিট করে নিয়েছি। এবার তোমাদের দাদা ভাই আসি আসি করছে, ফোন করেছিল, বলে আমি চলে আসছি, আর একটু পরেই আমি চলে যাব, তুমি রেডি করো। তো আমার সব রেডি হয়ে গেছে। এইবারে দেখো তোমাদের দাদা ভাইও চলে এসেছে। হ্যাঁ, তো তোমাদের দাদা ভাই আমাকে ওইখান থেকে চিৎকার করছে, দেখবে আসো দেখবে আসো কি নিয়ে এসছি। আর আমি দৌড়ে এসছি কি নিয়ে এসছে।
কি গো, চলে এসছে? চলে এসছে, দেখি কি বাজার করে নিয়ে এসছে।
পাশে দেখো
ও
তাল পাবে না বলেছিল, জন্মাষ্টমীতে তালের ফুলরি দিতে হয়, আর এক একটা তাল 150 টাকা করে বলছে। তো তার জন্য তোমাদের দাদাভাই বলছে হয়তো কিনে আনতে পারবো না, যদি পাই আনবো। তো আমি খুব খুশি হয়েছি তাল দেখে।
চলো
আর তোমাদের দাদাভাই কত ফল মূল ফুল, ফুলটা কিন্তু অনেক দাম নিয়েছে, ফুলটা নিয়েছে নিতে পারে না বলছে, বলে একটুখানি ফুল 30-40 টাকা নিয়েছে, সামান্য মনকে ধরবে না।
সব ফল ফুল নিয়ে আসলাম, এটা ফল আছে ফুল আছে, ফুলের অনেক দাম তো।
এখন সব রেডি করে নিয়ে পুজোটা করব। আগে গোপাল সোনাকে চানটা করে দিই।
হ্যাঁ, তালের ফুলরি কিন্তু এখন করতে পারবো না, কারণ এত বেলা করে এসছে, গোপাল সোনাকে কখন ভোগ নিবেদন করবো। আর এদিকে পুজোটা করতে হবে, এদিকে গোপাল সোনাকে স্নান করাতে হবে। আর এদিকে স্বস্তিক চিহ্ন এঁকে নিলাম, স্বস্তিক চিহ্ন দিয়ে একটা তুলসী পাতা দিয়ে গোপাল সোনাকে আনতে গেলাম। গোপাল সোনাকে নিয়ে এসে এখানে স্নান করাবো গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে। তোমরা অবশ্যই দেখতে থাকো, আমি পঞ্চামৃত দিয়ে স্নান করাই। পঞ্চামৃত দিয়ে কী কী দিয়েছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। আর এখানে দেখো গোপাল সোনাকে এখানে রাখলাম, রেখে আমি গোপাল সোনাকে স্নান করাবো।
তো বন্ধুরা, এখন আমার গোপাল সোনাকে স্নান করাবো। জন্মাষ্টমী পঞ্চামৃত দিয়ে স্নান, এটাই হচ্ছে আসল। আর আমি ভোগ কি আয়োজন করেছি অবশ্য তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিই। এই দেখো, এখানে লুচি, আলু ভাজা, পরমান্ন, আর এখানে হয়েছে সুজি, আর এখানে হয়েছে গুড় পিঠে। পিঠে তো অবশ্যই দিতে হয় আমার গোপাল সোনাকে।
এখানে লাড্ডু আছে।
আর ওখানে দেখো মুরগি আছে, আর ওদিকে হচ্ছে যে আটকলাই ভাজা, নারকেল নাড়ু, চাল নাড়ু, তিল নাড়ু, আর এখানে হয়েছে ফল, আর এখানে হয়েছে গুড় মাখানো মুরগি, যেটা আমার গোপাল সোনার খুব প্রিয়। এটাই হয়েছে আয়োজন করতে পেরেছি। যদি ভুল ত্রুটি হয়ে থাকে গোপাল সোনা তুমি ক্ষমা করে দিও। আর এই যে এখন পঞ্চামৃত দিয়ে স্নান করাবো করিয়ে, আর এই যে নতুন জামা নিয়ে এসেছি, নতুন জামা পরাবো। তো অবশ্যই সঙ্গে থাকো, গোপাল সোনাকে স্নানটা করাই। নমো ভগবতে বাসুদেবায় নমো, নমো ভগবতে বাসুদেবায় নমো, কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশ নাশায় গোবিন্দায় নমো নমো।
বাসুদেবায় নমঃ, ভগবতে বাসুদেবায় নমঃ, নমো ভগবতে।
পঞ্চামৃত দিয়ে স্নান করালাম। তো আমার গোপাল সোনা অবশ্যই আজকে জন্মাষ্টমীতে পঞ্চামৃত দিয়ে স্নান অবশ্যই করাতে হয়। পঞ্চামৃতের মধ্যে কি কি আছে? দুধ, ঘি, মধু, চিনি, দই। এটা হচ্ছে পঞ্চামৃত। জল দাও। রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
আমার ছোট ছেলে,
Thank you.
আমার এটা ছোট ছেলে, আর আমি ছেলে রূপে পছন্দ মানে ভালোবাসি, আর আমার ছেলে রূপে ভক্তি করি, তাই আমার এটা ছোট ছেলে। ছোট ছেলেকে আমি এভাবে স্নান করিয়ে নতুন জামা, আমার ছোট ছেলে নতুন জামা পরছে, আজকে তার হ্যাপি বার্থডে।
যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করেছি, কারণ পুজোটা তো করতে অনেকক্ষণ সময় লেগেছে। আমি সব ভিডিও, পুরো ভিডিওটা আমি তুলতে পারছি না, কারণ পুরো ভিডিও দেখাতে গেলে মনে হয় পুরো 1 ঘন্টার উপরে কিংবা হয়তো 1.5 ঘন্টা লেগে যাবে পুরো কাজ, পুরো ভিডিও শেয়ার করলে। যার জন্যে কিন্তু আমি ছোট্ট করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অবশ্যই তোমরা সাথে থাকবে, আর অবশ্যই তোমরা কে কেমনভাবে পুজোটা করেছো কমেন্টে জানাতে ভুলো না। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ প্লিজ তোমরা সবাই আমাকে ধরিয়ে দিবে যে এইটা তোমার হয়নি, সেটা হয়নি। হ্যাঁ, আমার জানা মতো, আমার প্রয়োজন মতো আমি যতটুকু পেরেছি ততটুকুই কিন্তু আমার গোপাল সোনার সেবা করেছি। তো অবশ্যই তোমরা যদি ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা সবাই কমেন্ট করে ক্ষমা করে দিও আমাকে, প্লিজ সবাই ক্ষমা করে দেবেন। আর এখানে গোপাল সোনাকে দেখো এইটুকু মালা নিয়ে এসছে, প্রায় 40 টাকা মতো নিয়েছে। যাই হোক, আমার গোপাল সোনাকে তো মালা পরাতেই হয় আজকে, তাই আমার গোপাল সোনাকে মালা পরিয়ে আমার গোপাল সোনার আরতি করলাম।
জানি না তোমাদেরকে কেমন লেগেছে আমার গোপাল সোনাকে, আমাকে তো অসাধারণ লেগেছে, যেটা বলে বোঝাতে পারবো না, যেটা বলায় ভাষায় প্রকাশ করতে পারবো না। আমার গোপাল সোনাকে কতখানি মিষ্টি লেগেছে। এক অঙ্গরাগ আমার ছেলে অনার করেছে, সেটা তো মিষ্টি লাগছে লাগছে, তার সাথে গোপাল সোনাকে যখন সাজিয়ে একদম পুরো যখন রেডি করেছি, আর পরমান্ন ভোগ যা যা কিছু সব কিছু রেডি করেছি, একদম যেন মনে হচ্ছে আমার মানে পুজোটা সার্থক হয়েছে মনে হচ্ছে। তারপরে আমার গোপাল সোনাকে কিন্তু হাতে করে ভোগ খাইয়ে দিই, কারণ আমি আজকে লাইভে এসেছিলাম, লাইভে প্রায় 38,000 ভিউজ হয়েছে। সেখানে আমাকে কমেন্ট করছে যে তুমি কি গোপালকে খাইয়েছো? হ্যাঁ, আমি গোপাল সোনাকে আমি আমার নিজের হাতে খাইয়ে দিই। আমার গোপাল সোনাকে যেই যেই ভোগটা দিয়ে খাওয়াই না কেন, আমার গোপাল সোনাকে নিবেদন করি না কেন, সেই ভোগটাই কিন্তু আমি গোপাল সোনাকে নিজে হাতে খাইয়ে দিই।
12টার পরে মানে 1:30 সময় পুজো পাঠ কমপ্লিট করেছি। এখন এই যে অত বেলায় তাল নিয়ে এসছে, তখন তো আর তাল মেরে আর ফুলরি করে দেওয়ার মতন সময় হয়নি, তাই এখন এই যে, আর তাল দুটো কি শক্ত, নরম নেই, আর অনেক কষ্টে মেরেছি, আঙুলগুলো ব্যথা হয়ে গেছে একদম। তাই একটা তাল মেরেছি, গোপাল সোনাকে ফুলরি করে দেবো, আর একটা তাল অন্যদিন কিছু বানিয়ে খাওয়া হবে। তো এখন এই যে, আর এই গ্রেটারে এত সুন্দর হচ্ছে, খুব তাড়াতাড়ি করে সব হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি। এখন এটা মেরে নিয়ে গোপাল সোনার জন্য ফুলরি করে সন্ধ্যাবেলায় ভোগ নিবেদন করবো গোপালকে। আজকে তো দিতেই হয় গোপাল সোনাকে তালের ফুলরি।
তারপরে সব কিছু রেডি করে দেখতে পাচ্ছ গোপাল সোনার জন্য ফুলরি রেডি, একদম খুব সুন্দরভাবে হয়ে গেছে, খুব ভালো। এটা হচ্ছে ময়দা চালগুড়ি দিয়ে হচ্ছে ফুলরি, আর একদম সুন্দর, আর মাড়িটা কিন্তু খুব ভালো।
ভাজা হচ্ছে, ভাজা হয়ে গেলে সন্ধ্যেবেলায় গোপাল সোনাকে ভোগ দেব।
এদিকে আমি রেডি করছি আর ওদিকে তোমাদের দাদা ভাই কাজে লেগে গেছে। দেখো গোপাল সোনার জন্মদিনে লাইট লাগিয়েছে। সত্যি খুব আনন্দ লাগছে আজকে যে তোমাদের দাদা ভাইও খুব কাজ করছে, ছেলে মেয়ে সবাই একদম খুব খুশি করে কাজ করছি।
আজকে জন্মাষ্টমীর উপলক্ষে লাইট টাঙানো হয়েছে, তো দেখো লাইটগুলো কেমন সুন্দর লাগছে। তো তোমাদের দাদা ভাই হঠাৎ করে লাগাবে বুঝতে পারিনি। তো আমি বাড়িতে পুজো করছিলাম, সব জোগাড়জাটি করছিলাম, সন্ধ্যাবেলার ভোগ আরতি করব, ফুলরি করছিলাম, তালের তোমরা তো দেখেইছো, তালটা নিয়ে এসে মেরে ফুলরি করেছিলাম। তো তারই মধ্যে তোমাদের দাদাভাই সব সাজিয়েছে, আর ওদিকে গোপাল সোনার কাছেও সাজানো হয়েছে, আর এখানটাও সাজানো হয়েছে, খুব ভালো লাগছে। তোমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ওই যে গোপাল সোনার কাছে খুব সুন্দর করে সাজানো হয়েছে। সন্ধ্যেবেলার ভোগ আরতি করেছি, এই যে গোপাল সোনাকে সন্ধ্যেবেলার ভোগ দিয়েছি। আর ওইখানটায় দেখো কেমন সুন্দর হয়েছে,
দেখিয়েছি।
আর এইখানে দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে। যাই হোক, মনের মধ্যে একটা শান্তি যে আমার গোপালের জন্মদিন পালন করছি। তো অবশ্যই জন্মাষ্টমীতে যেন সারা জীবন এর থেকেও যেন বড় করে আমি গোপালের অনুষ্ঠান করতে পারি, বা খুব বড় বড় করে ধুমধাম করে যেন করতে পারি। বন্ধুরা তোমরা বেশি বেশি করে ভালোবাসা দাও, যেন গোপাল সোনার খুব বড় করে অনুষ্ঠান করতে পারি।